কৃষ্ণ হরি বল। সুদীগর ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রী রাঙ্গারাতুল চরণে আমি কদমের শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। আজকে আমরা আস্বাদন করব শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায় ঋষিদের প্রশ্ন। প্রথম অধ্যায়ে প্রথম শ্লোক থেকে তৃতীয় শ্লোকে যা বর্ণনা করা রয়েছে, পরম সত্যের সংজ্ঞা, শ্রীমদ্ ভাগবতের মহিমা, বাস্তব ধর্ম এবং শ্রীমদ্ ভাগবতের সমস্ত স্বাদ আস্বাদন আহ্বান। পরমেশ্বর ভগবান ও ভক্তের সন্তুষ্টি বিধানের জন্য ঋষিগণ যজ্ঞ করতে সমবেত হলেন। সত্য গোস্বামীকে আসন প্রদান করলেন এবং তার মহিমা কীর্তন করলেন। কলিযুগের অধিবাসী শ্রবণের আগ্রহ এবং নৈমিষারণ্যের ঋষিদের ছয়টি প্রশ্ন। সর্বপ্রথম আমার একটি ছোট অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ। তো শ্রীল সনাতন গোস্বামী কৃত কৃষ্ণ লীলাস্তবে তিনি বর্ণনা করছেন, ভাগবতের মাহাত্ম্য কথা বলছেন। সমুদ্ররূপী সর্বশাস্ত্রের মন্থনকৃত অমৃত স্বরূপ হে শ্রীমদ্ ভাগবত, সমগ্র বেদশাস্ত্রের মুখ্য অপ্রাকৃত ফলস্বরূপ হে শ্রীমদ্ ভাগবত, সকল পারমার্থিক সিদ্ধান্ত রত্নের সমৃদ্ধ হে শ্রীমদ্ ভাগবত, সর্বলোকের দিব্য দৃষ্টি প্রদানকারী হে শ্রীমদ্ ভাগবত, সকল ভক্তের ভাগবতের প্রাণস্বরূপ হে শ্রীমদ্ ভাগবত, কলির অন্ধকার বিদূরণ হেতু উদিত আদিত্য স্বরূপ হে শ্রীমদ্ ভাগবত, প্রকৃতপক্ষে আপনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের পরিবর্তিত রূপ। হে শ্রীমদ্ ভাগবত, আমি আপনাকে বিনম্র প্রণতি শ্রদ্ধা নিবেদন করছি। আপনার পাঠে পরম আনন্দ লাভ হয়। আপনার অক্ষরাবলী পাঠকের উপর প্রেম বর্ষণ করে। ভগবান শ্রীকৃষ্ণের অবতার হে শ্রীমদ্ ভাগবত, আপনি সর্বদা সকলের দ্বারা সেব্য। হে আমার একমাত্র বন্ধু, হে আমার সঙ্গী, হে আমার গুরু, হে আমার মহাধন, হে আমার নিস্তারক, হে আমার মহাভাগ্য, হে আমার মহা আনন্দ স্বরূপ শ্রীমদ্ ভাগবত, আমি আপনাকে বিনম্র শ্রদ্ধা প্রণতি নিবেদন করছি। অসাধুকে সাধুত্ব প্রদানকারী, অতি নীচকে জীবকে উত্তোলনকারী হে শ্রীমদ্ ভাগবত, কৃপা করে কখনো আমাকে পরিত্যাগ করো না। কৃপা করে কৃষ্ণ প্রেম নিয়ে আমার হৃদয় এবং কণ্ঠে স্ফুরিত হও। তো শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ে পরম সত্যের সংজ্ঞা প্রদান করছেন। হে বসুদেব তনয় শ্রীকৃষ্ণ, হে সর্বব্যাপ্ত পরমেশ্বর ভগবান, আমি আপনাকে আমার সশ্রদ্ধা প্রণতি নিবেদন করি। আমি শ্রীকৃষ্ণের ধ্যান করি, কেননা তিনি হচ্ছেন প্রকাশিত ব্রহ্মাণ্ড সমূহের সৃষ্টি, স্মৃতি এবং প্রলয়ের পরম কারণ। তিনি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সবকিছু সম্বন্ধে অবগত এবং তিনি সম্পূর্ণরূপে স্বাধীন, কেননা তার অতীত আর কোনো কারণ নেই।
তিনি আদি কবি ব্রহ্মার হৃদয়ে সর্বপ্রথম বৈদিক জ্ঞান প্রদান করেছেন এবং তার দ্বারা মহান ঋষিরা এবং স্বর্গের দেবতারা মোহাচ্ছন্ন হয়ে পড়েন। ঠিক যেভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়লে আগুনে জল দর্শন হয় অথবা জলে মাটি দর্শন হয়, তারই প্রভাবে জড়া প্রকৃতির তিনটি গুণের মাধ্যমে জড়জগতের সাময়িকভাবে প্রকাশিত হয় এবং তা অলীক হলেও সত্যব্রত প্রতিভাত হয়। তাই আমি সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান করি, তিনি জড়জগতের মোহ থেকে সম্পূর্ণরূপে মুক্ত এবং তার ধামে নিত্যকাল তিনি বিরাজ করেন। আমি তার সেই ধ্যান করি। অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে বলছেন যে জড় বাসনাযুক্ত সব রকমের ধর্ম সম্পূর্ণরূপে বর্জন করে এই ভাগবত পুরাণ পরম সত্যকে প্রকাশ করছে, যা কেবল সর্বত্রভাবে নির্মৎস ভক্তরাই হৃদয়ঙ্গম করতে পারেন। পরম সত্য হচ্ছে পরম মঙ্গলময় এবং বাস্তব বস্তু, আর সেই সত্যকে জানতে পারলে ত্রিতাপ দুঃখ সমূলে উৎপাটিত হয়। মহামুনি বেদব্যাস উপলব্ধির পরিপক্ক অবস্থায় এই শ্রীমদ্ ভাগবত রচনা করেছেন। ভগবত তত্ত্ব জ্ঞান হৃদয়ঙ্গম করতে এই গ্রন্থটি যথেষ্ট সুন্দর এবং অন্য কোনো শাস্ত্র গ্রন্থের আর কোনো প্রয়োজন নেই। কেউ যদি শ্রদ্ধা অবনত অবস্থায় চিত্তে একাগ্রতা সহকারে এই ভাগবতের বাণী শ্রবণ করে, তখন তার ভগবত তত্ত্ব জ্ঞান প্রকাশিত হয়। 3 নং শ্লোকে বলছেন যে হে বিচক্ষণ চিন্তাশীল মানুষ, কল্পবৃক্ষরূপী বৈদিক শাস্ত্রের অত্যন্ত সুপক্ক ফল শ্রীমদ্ ভাগবত আস্বাদন করুন। তা শ্রীল শুকদেব গোস্বামীর শ্রীমুখ থেকে নিঃসৃত হয়েছে এবং তাই এই ফলটি অধিক উপাদেয়, যদিও এই অমৃতময় রসের মুক্ত পুরুষেরাই পান করে থাকেন। সর্বদা এই ভাগবত আস্বাদন করুন। তো একসময় নৈমিষারণ্যের শৌনক আদি ঋষিরা পরমেশ্বর ভগবান এবং তার ভক্তদের প্রীতি সাধনের জন্য বিষ্ণু তীর্থ নৈমিষারণ্যের সহস্র বর্ষব্যাপী এক যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। একদিন প্রাতকালে সেই শৌনকাদি ঋষিরা হুতা অগ্নি আহুতি প্রদান করে সমাদৃত আসনে উপবিষ্ট হলে শ্রীল সুত গোস্বামীকে শ্রদ্ধার সঙ্গে তারা প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন এবং তাকে শ্রদ্ধা করছেন। ঋষিরা বললেন, শ্রদ্ধেয় সুত গোস্বামী, আপনি সম্পূর্ণরূপে নিষ্পাপ। আপনি মহাভারত আদি ইতিহাস সহ অষ্টাদশ পুরাণ এবং সমস্ত ধর্মশাস্ত্রের সদ্গুরুর কাছে অধ্যয়ন করেছ। শুধু তাই নয়, তা আপনিও ব্যাখ্যা করেছ। হি সর্বপ্রবীণ বেদান্তবিদ সুত গোস্বামী, আপনি ভগবানের অবতারের ব্যাসদেবের জ্ঞান প্রাপ্ত হয়েছেন। আর সেই সমস্ত ঋষিরা ভৌতিক এবং আদি ভৌতিক জ্ঞান পূর্ণরূপে তারা লাভ করেছেন, তাদের কাছ থেকে আপনি জ্ঞান প্রাপ্ত হয়েছেন। যেহেতু আপনি শ্রদ্ধাশীল এবং বিনীত, তাই আপনার গুরু সেবার বা গুরুদেবের বিশেষভাবে অনুগ্রহ করেছেন। কেননা স্নিগ্ধ স্বভাব সম্পন্ন অর্থাৎ প্রীতিশীল শিষ্যের কাছে গুরুবর্গ অতি নিগূঢ় রহস্য ব্যক্ত করে থাকেন। পারমার্থিক জীবনে সিদ্ধি লাভের যথার্থ উপায় হচ্ছে শ্রী গুরুদেবের সন্তুষ্টি বিধান করা, তার আন্তরিক আশীর্বাদ গ্রহণ করা। যিনি প্রীত হয়ে পরমেশ্বর ভগবানের সন্তুষ্ট হন, যিনি অসন্তুষ্ট হলে জীবের আর কোনো গতি থাকে না। আমার সেই পরম আরাধ্য গুরুদেবের শ্রীপাদপদ্মে আমি সশস্ত্র প্রণতি নিবেদন করছি। হে আয়ুষ্মান, আপনি জনসাধারণের পরম মঙ্গল কিভাবে সাধিত হয় এবং তা সহজভাবে বোধ হয় আমাদের কাছে শ্রবণ করুন। এবং নৈমিষারণ্যের ঋষিরা প্রথম প্রশ্ন করেছিলেন ভাগবতের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের 9 নং শ্লোকে সেই প্রশ্নটি করছেন। সেই প্রশ্নটি হচ্ছে, হে আয়ুষ্মান, আপনি জনসাধারণের পরম মঙ্গল কিভাবে সাধিত হয় তা সহজবুদ্ধভাবে আমাদের কাছে। নৈমিষারণ্যের ঋষিরা কলিযুগের ভবিষ্যৎবাণী প্রদান করছেন যে হে মহাজ্ঞানী, এই কলিযুগের মানুষের প্রায় সকলেই অল্প আয়ু, তারা কলহপ্রিয়, অলস, মন্দ গতি, ভাগ্যহীন এবং সর্বোপরি তারা নিরন্তর রোগ আদির দ্বারা উপদ্রত। ভগবানের ভক্তরা সর্বদাই জনসাধারণের পারমার্থিক মঙ্গলের সাধনের জন্য ব্যগ্র থাকেন। নৈমিষারণ্যের ঋষিরা যখন কলিযুগে মানুষের অবস্থা বিশ্লেষণ করলেন, তখন তারা দেখতে পেয়েছিলেন এই কলিযুগের মানুষের আয়ু হবে অত্যন্ত কম। দ্বিতীয় প্রশ্ন করছেন ঋষিগণ ভাগবতের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায় 11 নং শ্লোকে বলছেন, বহুবিধ শাস্ত্র রয়েছে এবং সেই সমস্ত শাস্ত্রের নানা রকম কর্তব্য কর্মের নির্দেশ দেওয়া হয়েছে, যা বহু বছর ধরে বিভাগক্রমে পাঠ করার ফলে কেবল জানতে পারা যায়। তাই হে মহর্ষি, দয়া করে আপনি সেই সমস্ত শাস্ত্রের সারমর্ম সমস্ত জীবের মঙ্গলের জন্য বিশ্লেষণ করে শোনান, যাতে তাদের হৃদয় সম্পূর্ণরূপে সুপ্রসন্ন হতে পারে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, হরির প্রসন্ন হন সেই সব কথা বলো। তৃতীয় প্রশ্ন করছেন, হে সুত গোস্বামী, আপনি সর্ববিদ মঙ্গল হোক, আপনি অবগত আছেন যে কি উদ্দেশ্যে পরমেশ্বর ভগবান বসুদেব পত্নী দেবকীর গর্ভে তিনি আবির্ভূত হয়েছিলেন। নৈমিষারণ্যের ঋষিরা তৃতীয় প্রশ্ন করছেন, বসুদেবের চরিত্র, কৃষ্ণ অবতারের উদ্দেশ্য কি, সেই সম্পর্কে তারা প্রশ্ন করেছিলেন। চতুর্থ প্রশ্ন করছেন যে ভগবানের, হে সুত গোস্বামী, যার অবতার আবির্ভাব সমস্ত জীবের মঙ্গল এবং সমৃদ্ধির চিহ্ন হয়ে থাকে, আমরা সেই বাসুদেবের লীলা সমূহ শ্রবণ করতে অভিলাষী। আপনি অনুগ্রহ পূর্বক গুরু পরস্পর আপনি সেই জ্ঞান লাভ করেছেন, আপনি আমাদের কাছে সেই কথাগুলো ব্যাখ্যা করুন। শ্রবণ কীর্তনে উভয় কল্যাণ সাধিত হয়। কারণ জন্ম মৃত্যুর ভয়ঙ্কর আবর্তনে আবদ্ধ মানুষ বিবশ হয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম উচ্চারণ করতে করতে অচিরে সে সংসার চক্র থেকে মুক্ত হয়। সেই নামে স্বয়ং মহাকালও ভীত হয়। এখানে নামের কথা বলছেন, ভগবানের নাম জপের কথা বলছেন। জন্ম মৃত্যুর চক্র থেকে যদি কেউ মুক্তি পেতে চায় তাহলে এই ভগবানের নাম উচ্চারণ করা।
চতুর্থ প্রশ্ন করছেন যে কিভাবে ভগবানের চরিত্র কথা শ্রবণ করা এবং বক্তা এবং শ্রোতার যোগ্যতা সম্পর্কে। হে সুত গোস্বামী, যে সমস্ত মহর্ষিরা সর্বত্রভাবে পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্মে আশ্রয় করে গেছেন, তাদের সঙ্গ প্রভাবে অর্থাৎ দর্শন মাত্রই যে পবিত্র হয়, কিন্তু সুরধ্বনির গঙ্গার জল সাক্ষাৎ সেবা অর্থাৎ স্পর্শ অবগাহনে আদি করার পরেই কেবল মানুষকে পবিত্র করে। ও পঞ্চম প্রশ্ন করছেন নৈমিষারণ্যের ঋষিগণ সুত গোস্বামীকে, কলিযুগের পাপ পক্ষিল অবস্থা থেকে মুক্ত হওয়ার আকাঙ্ক্ষী এমন কেউ আছে যে পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত মহিমা শ্রবণ করতে অনিচ্ছুক? এবং প্রশ্ন করছেন ভগবানের যশ উদর লীলা কথা এবং ভগবানের অবতার গুণের কথা বর্ণন করুন। আমরা ভগবানের কথা, বাসুদেব কৃষ্ণের কথা শ্রবণ করতে ইচ্ছুক, কারণ এই কলিযুগ হচ্ছে সবচাইতে অধপতিত যুগ। কেননা এই যুগের অত্যন্ত কলহপরায়ণ, কলিযুগের মানুষের প্রবৃত্তি এত জঘন্য যে একটু ভুল বুঝাবুঝির ফলে তারা প্রচন্ড সংগ্রামে লিপ্ত হয়ে যায়। যারা পরমেশ্বর ভগবানের প্রতি শুদ্ধ ভক্তিপরায়ণ, যারা নিজের ধন সম্পদ বৃদ্ধি বাসনা রহিত, যারা সব রকমের সকাম কর্ম জল্পনা কল্পনার প্রস্তুতি জ্ঞানের প্রতি নিরাসক্ত, তারাই কেবল এই জটিল যুগের বন্ধন থেকে মুক্ত হওয়ার যোগ্য। এইভাবে নৈমিষারণ্যের ঋষিগণ সুত গোস্বামীর কাছে কলির কুলুষ নাশকতা, কৃষ্ণকতা, অপ্রাকৃত শাস্ত্রকতা এবং এই অলৌকিক ভগবানের যে দিব্য লীলার কথা শ্রবণের জন্য উৎসাহী, যা শ্রবণ করে এই কলিযুগের জীব উদ্ধার লাভ করতে পারবে। এবং ষষ্ঠ প্রশ্ন করেছেন যে ভগবান শ্রীকৃষ্ণ যখন তিনি লীলা সংবরণ করে তিনি সিংহ ধর্ম সহ তিনি প্রত্যাগমন করবেন, তখন ধর্ম কার কাছে থাকবেন? এই ছয়টি প্রশ্ন করেছিলেন নৈমিষারণ্য ঋষিগণ। পরবর্তী অধ্যায়ে তিনি তার প্রশ্নের উত্তর প্রদান।